Starbucks এর কফি খাওয়ার জন্য আর বিদেশে যাওয়া লাগবে না, বাসায় বসেই বানাই ফেলতে পারবেন আমার রেসিপি ফলো করে Starbucks এর কফি। ও আরেকটা কথা, আপনারা কি জানেন 3 বন্ধুর হাত ধরে 70 দশকে এই Starbucks এর যাত্রা শুরু হয় আমেরিকাতে। শুধু তাই নয়, বর্তমানে পৃথিবীর মধ্যে যতগুলো চেইন কফি শপ আছে তার মধ্যে শীর্ষে অবস্থান করছে হচ্ছে Starbucks। তো এই বিশ্ববিখ্যাত Starbucks নিয়ে আমি বিভিন্ন তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, লাইক এর উত্থান পতন এবং সফলতার কারণ। তো আপনারা যারা ইন্টারেস্টেড ফিল করছেন তারা চাইলে ভিডিও লাস্টে দেখে নিতে পারেন। রোজার ঈদের ছুটিতে আপনারা অনেকেই জানেন আমি সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায় গিয়েছিলাম। তো সেখানে গিয়ে Starbucks এর কফি টেস্ট করা হয়। দুঃখজনক হলেও সত্য, আমাদের বাংলাদেশে একটাও চেইন শপ নাই Starbucks এর। এখন না থাকলেও সমস্যা নাই, কারণ Starbucks এর রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। না, সেখানকার শেফের কাছ থেকে আমি রেসিপি নিইনি, তবে সেখানকার কফিটা খাওয়ার পর আমার কাছে যেমনটা টেস্ট লেগেছে আমি বাসাতে সেম ভাবেই বানিয়েছি আলহামদুলিল্লাহ। এবং 100% টেস্ট না হলেও ধরেন 99.9% টেস্ট ম্যাচ করে গেছে। তো এই রেসিপিটা বাসায় ট্রাই করলে আলহামদুলিল্লাহ একদম ওই রকমই টেস্ট পাবেন। ছোটো ছোটো কিছু টিপস ফলো করতে হবে আর কি, that's it. তো একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি হচ্ছে বরফ দিয়ে দিলাম কতগুলো আইস কিউব, তার মধ্যে 1 কাপ আমি আগে থেকে জাল করা দুধ ব্যবহার করছি। সবচেয়ে ভালো হয় যদি গরুর দুধ জাল করে ঘন করে নেওয়া যায়, এটাতেই বেস্ট রেজাল্ট আসে। একদম খাঁটি গরুর দুধ খাওয়ার সময় যেরকম একটা স্মেল পাওয়া যায় না, Starbucks এর কফি খাওয়ার সময়ও এরকম একটা স্মেল, খাঁটি খাঁটি স্মেল পাওয়া যায়। তারপরে আমি ব্যবহার করছি কোকো পাউডার। অবশ্যই ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা নেওয়ার চেষ্টা করবেন। আমি হাফ টেবিল চামচ দিয়ে দিলাম এবং তার সাথে ব্যবহার করছি হচ্ছে একটা ছোট কফির প্যাকেট, ঠিক আছে। আর Starbucks যেটা করে নিজেরাই নিজেদের কফিটা প্রিপেয়ার করে নেয়। আমার কাছে যেহেতু এই কফিটা নাই সেই জন্য বাজারে এখন সবচেয়ে বেস্ট যেই কফিটা সেটাই ইউজ করেছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ব্র্যান্ড এখানে ইউজ করতে পারেন। আমার বাসায় বানানো কনডেন্স মিল্ক আমি ভরে ভরে এখানে 3 টেবিল চামচ মতো ব্যবহার করেছি। এখানে কিন্তু এক্সট্রা করে আমি আর সুগার ইউজ করছি না। কফিতে সবসময় আমি যেটা করি, চিনিটা একটু কম খাই। তো আপনারা যদি চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে নিতে চান সেক্ষেত্রে কনডেন্স মিল্ক আরেকটু ইউজ করতে পারেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া দুধ। এখানে আমি ব্যবহার করেছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। ব্যাস হয়ে গেছে। এখন ব্যবহার করছি 1 স্কুপ ভ্যানিলা আইসক্রিম। আপনাদের হাতের কাছে যে আইসক্রিমটা থাকে হোমমেড আইসক্রিম হলেও পারফেক্ট। আর যদি হচ্ছে না থাকে, কোনো আইসক্রিমই না থাকে, সেক্ষেত্রে আপনার চাইলে এখানে কিন্তু হুইপড ক্রিমও ব্যবহার করতে পারেন। এখন আমি যেটা করব, এই মিশ্রণটা সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব খুব সুন্দরভাবে। আমি প্রায় 1 মিনিটের মতো এই কাজটা করেছি। তো 1 মিনিট পরে আপনাদেরকে এটার কনসিস্টেন্সি দেখাচ্ছি। দেখেন এরকম একটু রানিং কনসিস্টেন্সি হবে, ঠিক আছে। একদম যে ঘন থকথকে আইস ক্রিস্টাল থাকবে, যেরকম আমরা বিভিন্ন স্ট্রিট ফুড কোল্ড কফি খেয়ে থাকি অথবা বাংলাদেশের বিভিন্ন কফি শপগুলোতে আমরা কফি খেয়ে থাকি, তেমনটা কিন্তু হবে না। এটার কনসিস্টেন্সি এরকমই হবে, পারফেক্ট। এটাই আমি চাচ্ছিলাম, ব্যাস হয়ে গেছে। এখন আমি যেটা করবো, গ্লাসে সার্ভ করে নিব। তো গ্লাসে সার্ভ করার আগে এমনিও আপনি সার্ভ করে নিতে পারেন, অথবা আমার মতো দেখতে যাতে সুন্দর লাগে সেই জন্য একটু গার্নিশ করে নিতে পারেন। চকলেট সস অথবা চকলেট সিরাপ দিয়ে আমি চারিপাশে একটু গার্নিশ করে নিলাম। এখন যে কফিটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন পোর করছি। দেখতেই পাচ্ছেন আমি কিছু আইস কিউব দিয়ে তারপর এটা সার্ভ করে নিয়েছি এবং এর ওপরে দিয়েছি হচ্ছে এক্সট্রা করে 1 স্কুপ আইসক্রিম। আর হচ্ছে আপনারা চাইলে কিন্তু এর ওপরে হুইপড ক্রিম দিয়েও ডেকোরেট করতে পারেন। তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমার Starbucks style cold coffee recipe. আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা বলছিলাম যে আমি স্টারবাকসের সাকসেস নিয়ে কিছু আলোচনা করব আপনাদের সাথে, আর শর্টকাটে আলোচনা করব, কারণ এটা যদি আমি ডিটেলসে বলতে যাই আপনাদেরকে তাহলে আমার একটা এটা নিয়ে আলাদা এপিসোড বানাইতে হবে, আলাদা করে একটা ভিডিও বানাইতে হবে। প্রথমেই আপনাদেরকে যেটা বলেছিলাম যে তিন বন্ধুর হাত ধরে স্টারবাকসের যাত্রা শুরু হয়, জেরি বোল্ডউইন, গার্ডন বোকার এবং জেফ সিগাল। এই তিন বন্ধুর মধ্যে একটা কমন মিল লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে তিনজনই ছিল কফি পাগল। প্রথম পর্যায়ে Starbucks যেটা করেছে, উন্নত মানের কফি বিন তারা সেল করতো গ্রাহকদের কাছে বা ক্রেতাদের কাছে। পরবর্তীতে যেটা হয়, সেম কফি বিন ব্যবহার করে তারা কফি তৈরি করে এবং বিভিন্ন চেইন শপ ওপেন করে সেখানে স্টারবাকসের কফিটা সেল করতে থাকে এবং এরকম করতে করতে বর্তমানে পুরা পৃথিবীতে 30,000-এরও বেশি স্টারবাকসের কফি চেইন শপ আছে। আর এই তথ্যটা জানলে হয়তো আপনারা অবাক হবেন, এই 30,000-এর মধ্যে 15,000-এর বেশি কফি শপ আছে আমেরিকাতেই। শুধু তাই নয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় স্টারবাকসের সিগনেচার স্টোর অবস্থিত আমেরিকার শিকাগোতে। পাঁচতলা বিশিষ্ট এই ভবনের আয়তন 35,000 স্কোয়ার ফিট। 1,000-এরও বেশি মানুষের ধারণ ক্ষমতা সম্পন্ন এই ভবনটি 2019 সালে নভেম্বরে চালু করা হয়েছে। আর স্টারবাকসের যারা কর্মী আছেন তাদেরকে কিন্তু আলাদাভাবে ট্রেন করা হয়। এই জন্য আমরা যখন স্টারবাকসে খেতে যাই তখন খেয়াল করবেন তারা কিন্তু প্রচণ্ড ফাস্ট, ফ্রেন্ডলি এবং এনার্জেটিক থাকে। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।